প্রধান উপদেষ্টা লন্ডন গেছেন, এটা সম্ভবত তার দশম বা একাদশ বিদেশ সফর, মানে 9-10 মাসের মধ্যে গড়ে প্রতি মাসে একবার করে তিনি বিদেশে যাচ্ছেন। এটা নিয়ে ফিসফাস কিছুটা হলেও এটা আস্তে আস্তে এখন বেশ জোরে সোরে প্রশ্ন ওঠা শুরু করেছে, তিনি এত বিদেশে কেন যাচ্ছেন। এবং শুধু সেটা নয়, এর মধ্যে একটা সম্ভবত শুধু দ্বিপক্ষীয় সফর ছিল, আর বাকি সবগুলো এক ধরনের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার জন্য তার যাওয়া, সেই সূত্রে কারো কারোর সাথে যোগাযোগ বসা ইত্যাদি ইত্যাদি। ব্রিটেনে কেন তিনি যাচ্ছেন সেটাও খুব স্পষ্ট না, তবে এর মধ্যে একটা নিউজ আমাদের সামনে এসছে, তার জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকের কথা আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বৈঠকটা যদি হয় এবং এটা যদি ফলপ্রসূ হয়, জাস্ট বৈঠকের জন্য বৈঠক এরকম না হয়, যদি ফলপ্রসূ কোনো বৈঠক হয় তাহলে আমি তার এই সফরটাকে আর যে কোনো সফরের চাইতে অনেক বেশি সফল এবং সার্থক সফর বা প্রয়োজনীয় সফর বলেও মানতে প্রস্তুত আছি। এখানে মোটামুটি জানানো হয়েছে লন্ডনে তিনি, আমরা আসবো জনাব তারেকের সাথে তার সফর নিয়ে, বৈঠক নিয়ে, কিন্তু মোটামুটি জানানো হয়েছে তিনি প্রিন্স চার্লসের কাছ থেকে একটা পুরস্কার নেবেন। আর তাছাড়াও খুবই সারপ্রাইজিং, বিবিসি বাংলা থেকে পড়ছি, এখানে কর্মসূচির তালিকায় কি আছে এরকম একটা সাবহেডিংয়ে বলা হচ্ছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এই সফরের কর্মসূচিকে সরকারের সূত্রগুলো কনফিডেন্সিয়াল উল্লেখ করেছে, বিস্তারিত জানাতে রাজি হয়নি। উনি কনফিডেন্সিয়াল সফরে যাচ্ছেন, তারা কোনো ধারণা পায়নি যারা সফরে যাচ্ছেন এমন অনেকেই। তবে এই সফর এবারে বেশি গুরুত্ব পাচ্ছে রাজার কাছ থেকে প্রধান উপদেষ্টার হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের বিষয়টি, চার্লসের সাথে দেখা করবেন, অ্যাওয়ার্ড নেবেন। এছাড়া আসলে তেমন কিছু বলা হয় না। এছাড়া তিনি প্রাইভেট অডিয়েন্স কিং চার্লসের সাথে একান্ত বৈঠক করবেন এবং যুক্তরাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তাদের সাথেও বৈঠক করবেন ইত্যাদি ইত্যাদি। মানে খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু। কিয়ার স্টারমার মানে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথেও এটা মোটামুটি নিশ্চিত হয়েছে, মানে পুরস্কার নেওয়াটা প্রধান, কিন্তু কনফিডেন্সিয়াল আমি আসলে জানি না। কোনো কোনো পত্রিকায় বলা হয়েছে তিনি বাংলাদেশের পাচারকৃত সম্পদের ব্যাপারে আলাপ করতে চান বা এসব করবেন। আমাদের খুব অবাক লেগেছে, ডক্টর ইউনূসের প্রচুর চ্যানেলস আছে, প্রচুর যোগাযোগ আছে, that's for sure, কিন্তু এই চ্যানেলগুলো অ্যাক্টিভেট করার জন্য বাংলাদেশের এই যে বিভিন্ন পাচার করা হয়েছে সেই সম্পদ, আমরা দেখেছি কিছুদিন আগে সালমান এফ রহমানের পুত্রের ফ্ল্যাট বাজেয়াপ্ত করা হয়েছে, এরকম যেসব স্টেপসের প্রয়োজন সেগুলো তার একটা ফোন কলই যথেষ্ট। তাকে যে গিয়ে এই পাচারকৃত সম্পদ উদ্ধারের চেষ্টা করতে হবে কেন, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দিনের শেষে এটা দাঁড়ালো, তিনি একটা অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন এবং রাষ্ট্রীয় খরচে। আগে প্রফেসর ইউনূস যেভাবে যেতেন সেটা তার ব্যক্তিগত সফর ছিল, নিজের খরচে অথবা আয়োজকদের খরচে তিনি যেতেন। তিনি এখন যখন রাষ্ট্রের খরচে এই সফরগুলো করেন, তাকে আসলে এই জিনিসগুলো কি কারণে হয়েছে, রেজাল্ট কি হয়েছে, এই জিনিসগুলো জনগণের সামনে জেনুইনলি উপস্থাপন করতে হবে। জাপানে গেলেন কয়দিন আগে, খুব সিগনিফিক্যান্ট কিছু ছিল কি? আমার কাছে মনে হয়নি। যাই হোক, এই প্রশ্নগুলো সরিয়ে রেখে এখন প্রধান জায়গাটায় আসি। আমি বরং মনে করি এবার লন্ডনে তিনি যে যাচ্ছেন, ইনফ্যাক্ট এটা এমন না যে তিনি এটাকেই সবচেয়ে গুরুত্ব দিয়েছিলেন, সেটা নয়, বরং এটা জানা যাচ্ছে বিবিসি বাংলার এই রিপোর্টই আছে বা অনেক জায়গায় এই রিপোর্টটা এসছে, বিএনপির পক্ষ থেকে সূত্রগুলো জানিয়েছে যে প্রধান উপদেষ্টা নিজে জনাব তারেক রহমানের সাথে বৈঠক করতে চেয়েছেন। আচ্ছা, এখানে খুব জরুরি কয়েকটা ব্যাপার আছে যে এই বৈঠকটা জেনুইনলি সরকার বা প্রধান উপদেষ্টা চাইছেন কিনা বিএনপি, এবং আরও স্পেসিফিকলি যদি বলি বিএনপি যিনি এখন ডিফ্যাক্টো লিডার জনাব তারেক রহমানের সাথে তার দূরত্ব কমিয়ে আনতে তিনি চান কিনা, দূরত্ব একটা তৈরি হয়েছে, it's for sure. বিএনপির সাথে সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সরকার তো বটেই, সরকার নানা সময় এটা করেছে এবং সর্বশেষ জাপানে তিনি যেভাবে একটি মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় না, তারা সংস্কার বাদ দিয়ে, দুটোই ভুল কথা, বিএনপি সংস্কার চায়, খুব কোর কিছু কনস্টিটিউশনাল রিফর্মের বাইরে সব সংস্কার তারা মেনে নিয়েছে। আর শুধু একটি দল না, বরং একটা মাত্র দল যেটা প্রধান উপদেষ্টার দল বলেই অনেকে মনে করে, এনসিপি ডিসেম্বরে নির্বাচন চায় না, বাকি সবাই সবাই চায় অথবা আপত্তি নেই এই অবস্থায়। তো বিএনপিকেও তিনি আক্রমণ করেছেন, তাতে বোঝা যায় এতদিন ধরে বিভিন্ন উপদেষ্টা বিএনপিকে ইঙ্গিত করে কিংবা সরাসরি যে ধরনের মন্তব্য করেছেন, আচরণ করেছেন, সেগুলো তার সায় আছে, সেগুলো তার অংশগ্রহণও বলা যেতে পারে। কারণ বিএনপির সাথে যখন বৈঠক করলেন তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে রাখা নিয়ে অনেক আলাপ আমাদের মধ্যে হয়েছে, জনাব মোহাম্মদ ইশরাককে মেয়র না দেয়া, এগুলো সবগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। যাই হোক, এই যখন পরিস্থিতি তখন আমি আশা করব যে বৈঠকটা হবে। এখনো শতভাগ নিশ্চয়তা দেয়া হয়নি, কিন্তু বৈঠকটার কয়েকটা শর্ত আছে বলে আমার মনে হয়। প্রথম শর্ত হচ্ছে বৈঠকটা হতে হবে একেবারে 1-to-1, প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বাইরে সে বৈঠকে আর কেউ থাকবেন না। আমি মনে করি যদি একটা এফেক্টিভ বৈঠক হতে হয় সেরকম বৈঠক হতে হবে। শুরুতে কিছু আনুষ্ঠানিক কথাবার্তার সময় অন্যরা থাকতে পারেন, কিন্তু এই দুইজন একান্তে বসতে হবে এবং দুজনের খুব মন খুলে কথা বলতে হবে। আমরা আশা করব প্রধান উপদেষ্টা বা সরকারের অন্য লোকজন একটা জিনিস মেনে নেবে। আমরা এটা দেখতে পাচ্ছি মোটামুটি স্পষ্টতই সরকারের ভেতরে অনেক মানুষজন আছে যারা বিএনপিকে পছন্দ করেন না। এটা তাদের কোনো ব্যক্তিগত কারণ থাকতে পারে, কারো বিএনপির প্রতি অপছন্দ থাকতে পারে। বিএনপি সহি বিরাট সহি অসাধারণ রাজনৈতিক দল তা নয়। বহুবার বলেছি বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসার পরও বাংলাদেশ দুর্দান্ত গণতান্ত্রিক দুর্নীতিমুক্ত দেশ হয়ে যাবে, সুশাসনের বন্যা বয়ে যাবে, আমি তা মনে করি না। আমরা প্রবলেমের মধ্য দিয়েই চলবো, কিন্তু এটাই একমাত্র পথ। সো এভাবেই আমাদেরকে চলতে হবে। তখন আমরা শোরগোল করব বিএনপিকে এটা করতে হবে, ওটা করতে হবে, বিএনপি কেন এটা করলো, কেন ওটা করছে না, এসব চলবে। তো যাই হোক, এই দুটো আমি প্রায় বলি যে তিনটা গুরুত্বপূর্ণ পাওয়ার সেন্টার, তাদের একমত হতে হবে, তাদের কোনো না কোনো একটা জায়গায় সমঝোতা হতে হবে। সরকার, বিএনপি, এ দুটো প্রধান, সাথে সেনাবাহিনী। সেনাবাহিনীকে আমি বারবার বলছি, আমি সরকারের চেয়ে, এটা সরকারের অংশ হলেও সরকারের চেয়ে একটু বাইরে রেখেই কথা বলতে চাই। কিন্তু সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টাকে দেখা গেছে এই দুটোর সাথেই, এই দুটো পাওয়ার সেন্টারের সাথে তিনি লড়াইয়ে নেমেছেন। সো তিনি যদি আসলে চান, মিন করেন, তারা এই তিনি দূরত্ব দূর করবেন।
তারা একান্তে বসা দরকার। কি হওয়া উচিত সেখানে? আমি ধারণা করি প্রধান উপদেষ্টা যে এপ্রিলের নির্বাচনের যে রোডম্যাপের কথা বলছেন, সেটার পেছনে যে যুক্তি তিনি আছে বলে মনে করেন সেটা সবার কাছে না হোক, তিনি জনাব তারেক রহমানের কাছে ব্যাখ্যা করতে চাইবেন। তারেক রহমানও নিশ্চয়ই তার যুক্তি তাকে দেবেন কেন তিনি মনে করেন এপ্রিলে নির্বাচনটা সঠিক না, তারা ডিসেম্বরে নির্বাচন চান, বা দুজন আলোচনার মাধ্যমে মাঝামাঝি একটা জায়গায় জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথমে সেটা করা যায় কিনা সেটাও বেরিয়ে আসতে পারে। বিএনপির কিছু কিছু জায়গায় নিশ্চয়ই কিছু রেড লাইন্স আছে, বিএনপির সেই রেড লাইনগুলো জনাব তারেক রহমানের উচিত হবে জানানো, এটা বিএনপি দল হিসেবে এবং রাষ্ট্রের স্বার্থে। কারণ ডক্টর ইউনূসের সাথে বেশ কিছু মানুষ যুক্ত হয়েছেন যারা এই রাষ্ট্রের ক্ষতি করে হলেও ক্ষমতা টিকিয়ে রাখা বা এক্সটেন্ড করতে চাইছেন, এটা ভাবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। একই সাথে আমাদের প্রধান উপদেষ্টারও তো নিশ্চয়ই চাওয়ার কিছু আছে। তিনি এই ক্রুশিয়াল সময়ে যখন দায়িত্ব নিয়েছেন তার নিশ্চয়ই কিছু চিন্তা আছে। সেই চিন্তাগুলো কি, তিনি আসলে কি চান? মানে আমরা সামনে যে ফাইটটা দেখছি এটা আসলে উপসর্গ, এটা রোগ না। রোগ হচ্ছে দুই পক্ষই পরস্পরের কাছে কিছু ছাড় চায় সম্ভবত। এটা প্রধান উপদেষ্টা কি এনসিপির জন্য কিছু ছাড় চান, নাকি প্রধান উপদেষ্টা সরকারের জন্য কিছু ছাড় চান, নাকি আমি সরি সরাসরি যদি বলেও ফেলি, প্রধান উপদেষ্টা বেশ কিছু প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন, ব্যবসা নিয়েছেন, ভবিষ্যতে তিনি গ্রামীণে ফিরে যাবেন, তাই যদি হয় তার সেই প্রতিষ্ঠানগুলো আর ভবিষ্যৎ নিয়ে কোনো রকম কোনো চিন্তা তার আছে কিনা, দুশ্চিন্তা আছে কিনা, বিএনপি যদি সরকার গঠন করে সেই ব্যাপারে, বা আরও কিছু, what ever it is, দুজন মানুষ যখন একসাথে বসবেন মন খুলে তারা যদি কথা বলেন, আমি বিশ্বাস করি সমস্যার সমাধান হওয়া খুবই সম্ভব, খুবই সম্ভব। আমি আশা করি তারা সেটা করবেন। আবারও বলছি, এই বৈঠক হতে হবে 1-to-1, একদম একান্তে। তাহলে দুজন মানুষ তাদের পরস্পরের প্রতি ইভেন কোনো ক্ষোভও যদি থাকে সেটা প্রকাশ্যে পরস্পরকে বলে দিতে পারবেন এবং তারা তাদের মধ্যে জিনিসগুলো মিটিয়ে নিতে পারবেন। সো আমি আশা করব, আমি চাই, ভীষণভাবে চাই যে এ দুটো শক্তির মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং হওয়া উচিত। আমি সত্যিই মনে করি এই দুই ব্যক্তির উপরে প্রধানত, এবং সাথে অবশ্যই জনাব ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধান আছেন, এই তিন ব্যক্তি আর ওপরে আমাদের ভবিষ্যৎ, রাষ্ট্রের ভবিষ্যৎ, গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের ভবিষ্যৎ নির্ভর করছে। এবং তার মধ্যে তিনজনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন একসাথে যদি বসেন এবং তাদের মনের কথা শেয়ার করেন, তাদের যাবতীয় এক্সপেকটেশন, ভীতি সব কিছু যদি পরস্পর পরস্পরকে জানান, হোল হার্টেডলি যদি বসেন, একটা সমাধান বেরিয়ে আসা খুবই সম্ভব বলে আমি মনে করি, এবং এটা হতে হবে। সরকারের কেউ যদি মনে করে থাকেন বিএনপির মতো একটা বিরাট শক্তিকে দূর করে রেখে, দূরে সরিয়ে দিয়ে তারা সামলে ফেলবেন, বিএনপিকে ভেঙে ফেলবেন, বিএনপিকে চাপের মধ্যে রেখে অনেক কিছু করে ফেলতে পারবেন, তারা স্রেফ বোকার স্বর্গে বাস করছেন, স্রেফ বোকার স্বর্গে বাস করছেন। প্রধান উপদেষ্টার বোঝা উচিত এইসব লোকজনের পাল্লায় পড়া, পাল্লায় পড়াটা ইটসেলফ একটা ডিসক্রেডিট, ভুল বোঝানো তত্ত্ব। আমি প্রায় বলি যে মানুষটা যদি এসব লোকজনের পাল্লায় পড়ে ভুল বোঝেন, সেই মানুষটা জাতির এই ক্রান্তি লগ্নে দায়িত্ব নেওয়াটা উচিত হয়েছে কিনা এই প্রশ্ন চলে আসবে।
তাকে তার নিজের বুদ্ধি, জ্ঞান, বিবেচনা ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে বিএনপির মতো একটা শক্তির সাথে সংঘাতে গিয়ে সরকার আসলে কোনোদিনই জিতবে না, সত্যি কোনোদিনই জিতবে না। সংঘাত হতে পারে, সংঘাত তৈরির চেষ্টা হতে পারে যদি তারা যথেষ্ট লোকজন বিএনপির পাল্টায় মাঠে নামাতে পারে। লোকজন বলতে জামায়াত থাকতে পারে, কিছু ইসলামী রাজনৈতিক ইসলামী আন্দোলন থাকতে পারে এবং আর কিছু ইসলামী সংগঠন থাকতে পারে, এদেরকে দিয়ে চেষ্টা করতে পারেন। যদিও যখন আলটিমেটলি একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হবে বিএনপির বিরুদ্ধে এরা কতজন দাঁড়াবে সেই প্রশ্ন আছে, কিন্তু এই খোয়াব কেউ কেউ দেখছেন এবং দেখাচ্ছেন সম্ভবত, এটা ভীষণ ভুল হবে, দিনের শেষে লাভ হবে না। সংঘাত হতে পারে যদি উল্লেখযোগ্য সংখ্যক পাল্টা কিছু তারা করতে পারেন, দেশেরই ক্ষতি হবে, সংকটই হবে। এবং সেসব লোকজন এগুলো করছেন যারা এই দেশে ছিলেন টিলেন না, আবার চলে টলে যাবেন, থাকেন না, এসব লোকজন এসব কাজ করছেন। সুতরাং আমাদের এই দেশে, এই পচা দেশ, তাদের কাছে তো এটা পচা দেশ, ওনারা থাকেন টাকেন না, এই পচা দেশে আমরাই থাকি, আমরাই থাকবো। সো আমরা চাই না আমাদের কোনো শক্তির সাথে আরেক শক্তির কোনো সংঘাত তৈরি হোক। এবং ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে বড় স্টেক হচ্ছে তার অর্জিত যে সম্মান, এই মানুষটাকে মানুষ সম্মান করে এবং তার উপর আস্থা রাখে। আমাদের সংকটময় সময়, তীব্র সংকটময় সময় তিনি দায়িত্ব নিয়েছেন, আমাদের ঝড়ঝাপটা থেকে বাঁচিয়েছেন। তিনি বাকি সময়টা কোনো রকম কোনো ভ্রান্তির পাল্লায় তিনি পড়বেন না, কারো না কারো কোনো ভুল পরামর্শে তিনি ঢুকবেন না। তার যে অসাধারণ সুযোগ এসছে, আমরা পত্রিকা যেভাবে দেখলাম যে তার দিক থেকে এই এটা চাওয়া হয়েছে, এটা অসাধারণ সুন্দর ব্যাপার। জনাব তারেক রহমানের সাথে তিনি বসুন, তিনি বসে, উনি তার ফাদার ফিগারের মতো একজন মানুষ, তার সাথে বসে এই সব কিছু তারা ঠিক করে নিন। যদি সেটা হয়, শুরুতে যেটা বলেছিলাম, সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর হবে প্রধান উপদেষ্টার এটা। এর চাইতে গুরুত্বপূর্ণ সফর আগেও হয়নি, সামনে তিনি যদি আরও কোথাও কোথাও যান সেগুলোও হবে না। আমরা আশা করি সবচেয়ে ভালোটাই হবে।
রাষ্ট্রের বড় দায়িত্ব পেতে পারেন সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ওয়াহাব মিয়া, এরকম একটা খবর বণিক বার্তায় এসছে। বণিক বার্তা না হলে খবরটাকে আমি গুরুত্ব দিতাম না, এবং এই খবর বণিক বার্তা আসার ফলে যে ইঙ্গিতটা আছে, যেটা আলোচনা অনেকে করছেন, সেটা যদি হয়ে থাকে সেটা নিয়ে আমার খুব সিরিয়াস অবজারভেশন আছে, আপত্তি আছে, আমি এভাবে বলতে চাই। অনেকে ইন্টারপ্রিট করছেন যেন ওয়াহাব মিয়া পরবর্তী রাষ্ট্রপতি হতে পারেন। রিপোর্টে কি লিখছে একটু দেখি। রিপোর্টে এটা উল্লেখ করেনি, কিন্তু এভাবে লিখেছে রিপোর্টটা, যে কোনো সময় রাষ্ট্রের বড় দায়িত্ব পেতে পারেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া। বিশ্বস্ত একটি সূত্র বণিক বার্তাকে এমন তথ্য জানিয়েছে। আমরা জানি জনাব শাহাবুদ্দিন চুপ্পু তার রাষ্ট্রপতি পদে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, বিশেষ করে মানে এখন সাম্প্রতিক ডেভেলপমেন্টের পর না, শেখ হাসিনা পতনের পর থেকেই অনেকে খুব সিরিয়াসলি দাবি করেছেন যে এই ভদ্রলোককে চলে যেতে হবে, যৌক্তিক কারণও আছে। আর সম্প্রতি তার মানি লন্ডারিং এবং অন্য দেশের একটা ভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণ, এসব কাণ্ড মিলিয়ে তার পদে থাকার সম্ভাবনা খুব কমে গেছে, এটা ধারণাই করা যায়। ফলে রাষ্ট্রপতির আসনটা খালি হচ্ছে এবং সেখানে নতুন একজন রাষ্ট্রপতি আসা খুব স্বাভাবিক এবং ইঙ্গিত হচ্ছে যেন ওয়াহাব মিয়া সেই দায়িত্ব পেতে পারেন। অ্যাটলিস্ট আমরা অনেকে কথা বলছি। আমি আবারও বলছি, বণিক বার্তা এরকম কোনো কথা ইঙ্গিতেও বলেনি, কিন্তু বড় দায়িত্বের কথা বলছে এবং যে কোনো সময় শব্দটা বলছে। কিন্তু যদি এটা হয়ে থাকে, আমি অগ্রিম কয়েকটা কথা একটু বলে রাখা দরকার বলে মনে করি। যারা ওয়াহাব মিয়ার একটা খুব বড় বিচারিক অসততার বা তার পেশাগত অসততার, অত্যন্ত বড় পেশাগত অসততার নজির আছে। যদিও এই ভদ্রলোক, আমি যতদূর জানি, আমি বিচারাঙ্গনের মানুষ নই, কিন্তু আমি খোঁজ খবর সেই সময়, এখন না, সেই সময় যখন নিয়েছিলাম তখন জানতে পেরেছি তিনি একজন বিচারক হিসাবে তার বেশ সুনাম ছিল। তিনি ভালোভাবে তার জ্ঞান প্রজ্ঞা এবং তার বিচার কাজে যে একটা আমানত, সেটা উনি মোটা দাগে রক্ষা করেই তার বিচার করেছেন, এরকম একটা ব্র্যান্ডিং তার ছিল। কিন্তু পরবর্তীতে এসে তিনি একটা অত্যন্ত ভয়ঙ্কর অসততা করেছিলেন বলে আমি বিশ্বাস করি। সেই কারণেই বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে তার নাম আসা উচিত হবে কিনা এবং রাষ্ট্রপতি হওয়ার সিদ্ধান্ত আমাদের নিতে দেওয়া উচিত হবে কিনা, এই আলাপগুলো আসতেই পারে। আমরা অনেকে জানি জনাব এস কে সিনহা যখন দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন বা তাকে পালাতে বাধ্য করা হলো, তখন ওয়াহাব মিয়া ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হয়েছে এবং ওনার খায়েশ ছিল উনি প্রধান বিচারপতি হবেন, কিন্তু হননি। কিন্তু এই যে প্রধান বিচারপতি হওয়ার খায়েশ, তার জন্য তিনি কি করেছিলেন যা অত্যন্ত ন্যাক্কারজনক আমি মনে করি। সুতরাং ওনার এন্টায়ার লাইফে উনি যা যা করেছেন, তার যে সুনাম ছিল সব একেবারে শেষ হয়ে গেছে বলে আমি বিশ্বাস করি। এবং এরকম একজন মানুষ আমাদের রাষ্ট্রপতির পদে যাওয়া নিয়ে আমার সিরিয়াস আপত্তি আছে। তার পদত্যাগের পর ওই সময়ে রিপোর্ট এসেছিল, আমরা একটা তথ্য একটু জেনে রাখি, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যেটা আপিল বিভাগে বাতিল হয়েছিল, সেখানে সংখ্যাগরিষ্ঠের রায় এসেছিল, কিন্তু তাতে তিনি রাখার পক্ষে, মানে তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দিয়েছিলেন। ওনার সাথে আরো দুজন দিয়েছিলেন, 4-3 এভাবে স্প্লিট হয়েছিল। যুদ্ধাপরাধী আব্দুল কাদের মোল্লার ফাঁসির রায়ের সময় একমাত্র বিচারপতি ওয়াহাব মিয়ার দ্বিমত ছিল।
এবার তার অসততার জায়গাটাতে আসি। এস কে সিনহা যখন পালিয়ে যেতে বাধ্য হন, তীব্র চাপের মুখে ইদানিং তিনি কথা বলছেন, পালিয়ে যাওয়ার পরও কথা বলেছেন। সেখানে আমি এই জায়গাটা সে সময়কার বিডি নিউজের একটা রিপোর্ট থেকে, বিডি নিউজ 24 একটা রিপোর্ট থেকে পড়ি। বিচারপতি সিনহা ছুটিতে যাওয়ার পর সুপ্রিম কোর্টের বিরল এক বিবৃতি আসে, যাতে বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে আপিল বিভাগের বিচারপতিদের উদ্ধৃত করে বলা হয়, বিচারপতি সিনহার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসায় তার সঙ্গে কাজ করতে চান না তারা। আমরা খেয়াল করি, সিনহাকে যে চলে যেতে হলো, ওই সময় যদি আপিল বিভাগ স্ট্রং থাকতো, জনাব এস কে সিনহাকে হয়তো ভাবে চলে যেতে হতো না। কারণ সিনহা তার সাক্ষাৎকারে এবং তার তিনি একটা বই লিখেছেন, তাতেও স্পষ্টভাবেই বলেছেন এটা তার উপরে তীব্র চাপ ছিল যে অন্য বিচারকরা তার অধীনে কাজ করতে চান না এবং তার সাথেও কাজ করতে চান না। সুতরাং ওই সময় যেন ওয়াহাব মিয়া নেতৃত্ব দিয়েছেন, সেটা কেউ কেউ বলতে পারেন সরকারের চাপে, না, আমি তা মনে করি না। ওনার খোয়াব ছিল, উনি পরবর্তীতে সেটা প্রমাণ দিয়েছেন। আসল জায়গাটা আসবো, যিনি আমাদের কত বড় ক্ষতি করেছেন। তো উনি এটা করেছেন। তখন যে সামষ্টিক ফাইট হতে পারতো, যার এত ইন্টিগ্রিটির কথা আমরা বলি, মানে সারপ্রাইজিংলি যারা এস কে সিনহা শেষ পর্যন্ত সরকারের সাথে সংঘাতে জড়িয়ে পড়েন এমন একটা ইস্যুতে যেটা আবার জনগণের জন্য খুবই কল্যাণকর, কিন্তু তার আবার এস কে সিনহার কথা বলছি, তার আবার বিচারক হিসাবে খুব সুনাম ছিল না, তিনি বেশ দুর্নীতিগ্রস্ত ছিলেন বা অনিয়মের অভিযোগ তার বিরুদ্ধে আছে, আমি সত্য মিথ্যা জানি না, অভিযোগ আছে। সেই মুহূর্তে তিনি বরং একটা ন্যায়সঙ্গত ফাইট করছিলেন জনগণের পক্ষে, জনগণের হয়ে, কিন্তু জনাব ওয়াহাব মিয়া সেটাকে নষ্ট করেছেন অন্য বিচারকদেরকে তার কবজায় নিয়ে। এটা একটা মারাত্মক অসততা বলে আমি মনে করি। তার প্রধান অসততাটা বলি, উনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব নেন এবং উনি মনে করেছিলেন যে তিনি প্রধান বিচারপতি হবেন না, তিনি প্রধান বিচারপতি হননি। জনাব মাহমুদ হোসেন, এতে তার জ্যেষ্ঠতা লঙ্ঘন করা হয়েছিল, যদিও বাংলাদেশের ইতিহাসে জ্যেষ্ঠতা লঙ্ঘনের প্রচুর ইতিহাস আছে, জ্যেষ্ঠতা লঙ্ঘন করা যায়, কিন্তু ভারতে অন্তত মোটা দাগে আমি গত রিসেন্ট বেশ কিছু নিয়োগের ক্ষেত্রে দেখেছি জ্যেষ্ঠতা লঙ্ঘন না করার একটা রীতি আছে, ভারতেও করা যাবে না তা না, রীতি আছে। আমাদের রীতি বহু আগেই ভাঙা হয়েছিল। সুতরাং মাহমুদ হোসেনকে যখন প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়, তখন ঠিক সে সময় মুহূর্তের মধ্যে যেন ওয়াহাব মিয়া পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তিনি প্রধান বিচারপতি হতে চেয়েছিলেন, হতে পারেননি।
এবং এই লোভে তাকে দিয়ে সরকার একটা ভয়ঙ্কর কাজ করিয়েছে এবং উনি এটা একটা মারাত্মক অসততা করেছেন জনগণের সাথে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা জেনে নিই। এস কে সিনহার সাথে সমস্যা সরকারের প্রথম শুরু হয় ষোড়শ সংশোধনীর রায় দিয়ে। ওই রায়ের অবজারভেশন এস কে সিনহা, ওই রায়টা আমি পড়েছি, ওই রায়টা নিয়ে আমি একটা রিপোর্ট তৈরি করেছিলাম, তো সেটার কারণে পুরো রায়টা পড়েছি এবং এটা ট্রু, ওইটার অবজারভেশনে অনেকগুলো সমালোচনা সরকারের আছে, সিরিয়াস ধরনের সমালোচনা আছে, সেটা তো ছিলই। এরপর এস কে সিনহার সাথে এবং এই সময় থেকে দীর্ঘদিন সরকারের একটা বিষয় নিয়ে সিরিয়াস সংঘাত ছিল, সেটা হচ্ছে নিম্ন আদালতের বিচারকদের শৃঙ্খলা বিধি। আমরা জানি বাংলাদেশের নিম্ন আদালত সরকারের সিরিয়াস রকম নিয়ন্ত্রণে ছিল এবং আছে। একটু যদি বলে রাখি, আমাদের সংবিধানে নিম্ন আদালত সংক্রান্ত যে আর্টিকেল, দুটো আর্টিকেল নিয়োগ এবং তাদের শৃঙ্খলা বিধি, সেটা 115 এবং 116। এই জিনিসটা 72-এর সংবিধানে এক্সক্লুসিভলি সুপ্রিম কোর্টের উপরে দেওয়া আছে। তার মানে নিম্ন আদালতে যারা আছেন তাদের নিয়োগ, পদোন্নতি, বদলি, ছুটি যা যা আছে সবকিছু সুপ্রিম কোর্টের অধীনে থাকবে। এবং আর্টিকেল 109 যেটা, সেখানেও বলা আছে অধস্তন আদালত সব আমাদের সুপ্রিম কোর্টের অধীনস্থ থাকবে। কিন্তু বাকশাল করার সময় এটা প্রেসিডেন্টের হাতে নিয়ে আসা হয়, তার মানে প্রথম চতুর্থ সংশোধনীর মাধ্যমে, মানে একটা প্রেসিডেন্ট যখন তখন যে কোনো বিচারক নিয়োগ করবেন, বদলি করবেন, এইরকম, মানে ওনাকে সম্রাট বানানো হয়েছিল আমরা জানি। এর পরবর্তীতে জিয়া যখন ক্ষমতায় আসেন, তারপরে এসে এখানে এভাবে যুক্ত করা হয়, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে আলাপ করে করবেন। আমি বহুবার বলেছি এই কথা, আপনারা জানেন যারা কনস্টিটিউশন একটু বোঝেন, বেসিক বোঝেন। কনস্টিটিউশন আর্টিকেল 43, 48 এর 3 অনুযায়ী জাস্ট প্রধানমন্ত্রী আর প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া বাকি সব ক্ষেত্রে প্রধানমন্ত্রীর নির্দেশে চলে। সোজা বাংলাটা হচ্ছে রাষ্ট্রপতি করবে আর সোজা সরকার করবে। তো এটা দীর্ঘদিন থেকে ছিল এবং ষোড়শ সংশোধনীর রায়ও ছিল যে 116 যে আর্টিকেল, এটা সংবিধানের সাথে, সংবিধানের যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল 22 আছে, যেখানে বিচার বিভাগ পৃথক করার কথা আছে, তার সাথে সাংঘর্ষিক। এবং আমরা জানি এই ঘটনা চলতে চলতে ঐতিহাসিক একটা রায় বাংলাদেশে হয়, মাসদার হোসেন মামলার রায় বলে পরিচিত, 1999 সালে এই রায় হয়। তার মধ্যে অনেকগুলো অবজারভেশন থাকে এবং এই আলোকে এই যে শৃঙ্খলা বিধি সেটা তৈরি করার কথা হয়। এই শৃঙ্খলা বিধিটা সরকার সম্পূর্ণ অলমোস্ট তার যে অন্যান্য সরকারি চাকুরে আছে তার মতো করেই করছিল, যেটা মাসদার হোসেন মামলার রায়ের সাথে সরাসরি সাংঘর্ষিক। আমরা নিশ্চয়ই যারা সংবিধান পড়ি তারা জানি, দেশের উচ্চ আদালত মানে যদি আপিল বিভাগের কোনো রায় হয়, মানে এটা যে লেভেল হবে তার নিচে সবার জন্য এটা অবশ্য কর্তব্য ফলো করা। তো ওই সময় শৃঙ্খলা বিধি নিয়ে জনাব এস কে সিনহার সাথে সরকারের সংঘাত শুরু হয়।
এস কে সিনহা দফায় দফায় আইনমন্ত্রীকেও সব কোর্টে ডেকেছিলেন, আইনমন্ত্রী যাননি, উনি ক্ষুব্ধ হয়েছেন, সময় নিচ্ছেন, বারবার সময় নিচ্ছেন, মাঝে মাঝে যেটা করে দেখাচ্ছেন সেটা এস কে সিনহা পছন্দ করছিলেন না, কারণ ওটার মধ্যে মূলত সরকারই তার প্রধান সব ক্ষমতা রেখে দিচ্ছিল। তার মানে আমরা এই যে কথাটা বলছিলাম, এস কে সিনহা এই লড়াইটা তিনি আগে যাই করুক না কেন, এই লড়াইটা আসলে করছিলেন সেটা আসলে জনগণের স্বার্থের পক্ষে। একটা সম্পূর্ণ স্বাধীন বিচার বিভাগ হওয়ার জন্য নিম্ন আদালত, আবারও একটু বলি, আমরা অনেকে নিম্ন আদালত শুনতে মনে হয় এটা উচ্চ আদালতের চাইতে অনেক নিচুতে, আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটাই বিচারিক আদালত, বিচার হয় আসলে নিম্ন আদালতে, উচ্চ আদালতে কোনো বিচারিক না, ওখানে প্রসিডিওরাল ব্যাপারগুলো আপনি যদি আপিল করেন সেগুলো রায়দার দেখা হয়। সুতরাং নিম্ন আদালত এত গুরুত্বপূর্ণ, তো সেটাই সম্পূর্ণ স্বাধীন হয়ে বিচার বিভাগ আলাদা হয়ে যাবে, সেটা আমাদের স্বার্থের পক্ষে ছিল। এবং তাদের যখন বিচারকদের শৃঙ্খলা বিধি যেগুলো আছে সেটা যদি সরকারের হাত না থাকে তাহলে সরকার চাইলে যেন তেন কিছু করতে পারবে না। একটা ছোট উদাহরণ দিই, পারবে না তা না, নিশ্চিতভাবেই আমি বহুবার এই কথাও বলি, আমরা এটা কাগজে কলমে করে ফেললে যে হবে না তা না, কিন্তু যত সরাসরি পারে তা না। মানে আপনার হাতে যদি বিচারকদের বদলি, পদোন্নতি এসব এসব থাকে, মুহূর্তে আপনি যে কোনো বিচারককে যত সহজে ফোন করে বলে দিতে পারেন যে এটা করুন, ওকে জামিন দিন, ওকে দেবেন না, এই মামলার এই রায় দিন, এটা সুপ্রিম কোর্টের হাতে থাকলে ব্যাপারটা তুলনামূলকভাবে একটু কঠিন হতেই পারে। তো এই সংঘাতে জড়িয়ে পড়েছিল। মজার ব্যাপার হচ্ছে ওয়াহাব মিয়া দায়িত্ব নিয়ে প্রথম যে কাজটা করেছেন সেটা হচ্ছে সরকার যে ফলটি, I repeat, faulty যে শৃঙ্খলা বিধি দিয়েছে সেটাই গ্রহণ করে ফেলেছিলেন। উনি ভেবেছিলেন এটা করলে সরকার তাকে প্রধান বিচারপতি বানাবে। আমি যতদূর মনে করতে পারি 9-10 মাস সম্ভবত ওনার চাকরি ছিল, মানে যদি উনি প্রধান বিচারপতি হতেন তাহলে আরো 9-10 মাস দেশের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করতে পারতেন, কিন্তু সেটা পারেননি। ওনার লজ্জা হয়েছে, ক্ষোভ হয়েছে, উনি রিজাইন করেছিলেন। তার মানে যেটা কথা বলতে যাচ্ছিলাম, শুধুমাত্র প্রধান বিচারপতি হওয়ার লোভে জনাব ওয়াহাব মিয়া বিচার বিভাগ পৃথকীকরণ নিয়ে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সরকারের অন্যায়, সরকারের ভুল, সরকারের স্বার্থ দেখেছিলেন। এটাকে আমি গুরুতর অসদাচরণ মনে করি। সাথে আবারও যোগ করতে চাই, জনাব এস কে সিনহাকে যখন চলে যেতে বাধ্য করা হচ্ছে তখনও তার অবস্থান, তিনি তার সাথে বসবেন না, তার সাথে কাজ করবেন না। একটা মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে শুধু এই কারণেই বসবেন না, কাজ করবেন না, এরকম কথা বলা সেটাও গুরুতর অসদাচরণ। এমন একজন মানুষ বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া কি উচিত? আপনারা কি মনে করুন? আমি আপনাদের মন্তব্য চাইছি।